হাই বন্ধুরা, Testytammy কিচেনে আজ আমি হাজির হয়ে গেছি আর আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। প্রথমে বিউলির ডালে জল দিয়ে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সেগুলিকে তুলে গ্রাইন্ডারে বেটে নিলাম মিহি করে। দেখুন কি সুন্দর বাটা হয়ে গেছে। এইভাবে পুরো ডাল বেটে নেব। এখন আমি বিউলির ডাল বাটার মধ্যে সুজি দিলাম। এটা পরিমাণ মতো দিতে হবে। আমি এখানে 300 গ্রাম বিউলির ডাল নিয়েছি, সুজি দিয়েছি 200 গ্রাম। তারপরে এইগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু শুকনো শুকনো মাখালে ভালো হয়। তারপর ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। এই ফাঁকে আমি ছোলার চাটনিটা করে নেব। প্রথমে শুকনো কড়াইতে ছোলার ফালি, বাদাম, একটু ছোট করে কাটা আদা, কাঁচা লঙ্কা দিয়ে ভাজতে থাকব। এখানে রসুনও দেওয়া যেতে পারে। আমি আজকে নিরামিষ করছি, তাই আমি রসুনটা দিইনি। দেখুন এগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে ভালো করে হালকা আঁচে ভালো করে ভেজে নেব। বাদামের খোসাগুলো দেখুন ছেড়ে ছেড়ে যাচ্ছে। আমার ভাজা হয়ে গেছে। একটি পাত্রে ঢেলে নেব। জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। তারপর জল থেকে তুলে গ্রাইন্ডারে দেব বাটার জন্য। আমি এখানে একটু নারকেল কুচি দিয়েছি। বাটা হয়ে গেছে। পরিমাণ মতো লবণ দিলাম। গরম জল দিয়ে একটু একটু করে পাতলা করলাম। এখন আমি চাটনিতে তড়কা দেওয়ার জন্য একটি কড়াই তেল গরম করে শুকনো লঙ্কা, হিং, কারি পাতা, কালো সরিষা দিয়ে ওই ছোলার চাটনির উপর ঢেলে দিতে হবে।
চাটনিটা আমার রেডি হয়ে গেছে। 2 ঘন্টা প্রায় হয়ে গেছে। বিউলির ডালটা দেখুন কি সুন্দর ফুলে ফেঁপে গেছে। কারি পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ, একটু চিনি দিয়ে ভালো করে মাখাতে হবে। আমি এখানে চিনিটা ব্যালেন্সের জন্য দিয়েছি, কেউ যদি পছন্দ করেন না চিনিটা বাদ দিতে পারেন। মাখানোটা কিন্তু একটু শুকনো শুকনোই হবে। কড়াইতে তেল গরম করে হাতে একটু মাখাটা নিয়ে বুড়ো আঙুলটা মাঝে দিয়ে আস্তে করে কড়াই ছাড়তে হবে। আঁচটা মিডিয়াম রাখতে হবে। এক পাশটা হয়ে গেলে আরেক পাশ ভালো করে উল্টে ভাজতে হবে। হালকা বাদামি করে ভেজে নিতে হবে। বড়াগুলো হয়ে গেছে, তেল থেকে তুলে একটি পাত্রে রাখলাম। এইভাবে বাকি বড়াগুলোও ভেজে নিতে হবে। দেখুন বড়াগুলো কি সুন্দর হয়েছে। এই বিড়ি বড়াগুলো গরম গরম চাটনি দিয়ে সার্ভ করলে দারুণ খেতে লাগে। এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন।